আসসালামু আলাইকুম। স্টুডেন্টদের জন্য আবারও চলে এসেছে Chalantika বোরকা হাউস চারটা ডিজাইনের আপডেট নিয়ে। আর এই চারটা ডিজাইনই থাকবে স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র 1500 টাকায়। মাত্র 1500 টাকায় এই পার্টি বোরকাগুলো আমরা আমাদের লোকেশন থেকে দেখিয়ে দিব। আমাদের লোকেশনটা বলে রাখি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। আপনারা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টগুলো পারচেস করবেন। শুরুতে যে প্রোডাক্টটা দেখিয়ে দিব, এটা হচ্ছে অনলাইনে ভাইরাল একটি প্রোডাক্ট। এটা জয়েন্ট কোটির মধ্যে জাস্ট 1500 টাকায় আমরা দিচ্ছি শুধুমাত্র স্টুডেন্ট অফারে। দেখতে পাচ্ছেন ভিতরে ইনার, উপরে জয়েন করা কোটি, কোটির প্রত্যেকটা লেয়ারে থাকবে হচ্ছে কালার ম্যাচিং করে কুশি কাটা লেস এবং হচ্ছে মাল্টি ডিএমসি স্টোন, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। বডি হচ্ছে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এটার স্লিভসেও কিন্তু সেম কোয়ান্টিটিতে আপনারা কুশি কাটা লেস এবং ডিএমসি স্টোন পেয়ে যাবেন। ফেব্রিক্স কিন্তু দুবাই চেরি ফেব্রিক্স এবং এগুলোর সাথে প্রত্যেকটারই কালার ম্যাচিং করে ওড়না হিজাব পেয়ে যাবেন এবং এখানেও কিন্তু স্টোন ওয়ার্ক এবং কুশি কাটা লেস পেয়ে যাচ্ছেন। হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র 1500 টাকায়। প্রত্যেকটা ডিজাইনের আমি কালার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা অনলাইনে অর্ডার করবেন তারা ভিডিও থেকে প্রোডাক্টগুলোর কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রেখেছি, সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। হাতে রয়েছে এই সেটের ইয়েলো মাস্টার্ড কালারটা, অনলাইনের খুবই ভাইরাল আরো একটি কালার। প্রত্যেকটা কালারের সাইজ হচ্ছে 52, 54 এবং 56। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। জয়েন্ট কোটির মধ্যে এই প্রাইসে দুবাই চেরি ফেব্রিক্সের আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি, একদম 100% অরিজিনাল প্রোডাক্ট। নিজেরা আসবেন আউটলেটে, এসে গুণগত মান চেক করে পারচেস করবেন। যাদের পক্ষে আসা সম্ভব হবে না তারা ঘরে বসেই প্রোডাক্টটা ইজিলি হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস এবং হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে যাওয়ার পর গুণগত মান চেক করে আপনারা রিসিভ করবেন। দেখতে পাচ্ছেন মিড কালারটাও রয়েছে আমার হাতে, সেম ডিটেলসে জয়েন্ট কোটির মধ্যে হেজাব সহ অনলি মাত্র 1500 টাকায়। ডিপ কলিজা কালারটা দেখিয়ে দিচ্ছি আমি। দেখতে পাচ্ছেন চমৎকার একটি গর্জিয়াস কালার, কুশি কাটা লেসের জয়েন্ট কোটি একটি পার্টি বোরকা অনলি মাত্র 1500 টাকায়। দেখিয়ে দিচ্ছি নতুন পেঁয়াজ কালারটা, দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, নতুন পেঁয়াজ কালার, সেম ডিটেলসে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন হেজাব সহ অনলি মাত্র 1500 টাকায়। দেখিয়ে দিব স্টোন ওয়ার্কের মধ্যে একটি পার্টি বোরকা, যেটা কিন্তু সেম প্রাইসে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডে পিনটেক করা থাকবে এবং প্রত্যেকটা লেয়ারে multi MC stone heat press মেশিনে বসানো। স্লিভসেও সেম কোয়ান্টিটিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো থাকবে। ফেব্রিক্স কিন্তু প্রত্যেকটারই same Dubai cherry fabric, size হবে 52, 54 এবং 56 এবং প্রত্যেকটার সাথে হেজাব থাকবে। এই পিনটেক করা পার্টি বোরকাটা পাচ্ছেন অনলি মাত্র 1500 টাকায়। আমি দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনেরও সবগুলো কালার আপডেট। এটা হচ্ছে ডিপ কলিজা কালার, এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা আমার হাতে দেখতেই পাচ্ছেন। ডিটেলসটা একদমই সেম, সাইজ তিনটা করে, প্রাইসটা আবারও বলছি মাত্র 1500 টাকা। দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনের মিড কালারটা, এটা হচ্ছে মিড কালার, ডিটেলস একদমই সেম, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের দুবাই চেরি ফেব্রিক্সের হেজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন অনলি মাত্র 1500 টাকায়। দেখিয়ে দিব অনলাইনের ভাইরাল কালার, এটা হচ্ছে পানি কালারটা, চমৎকার একটি আউটলুকে কিন্তু প্রোডাক্টটা পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন হেজাব সহ থাকবে দুবাই চেরি ফেব্রিক্সে। প্রত্যেকটা পোর্শনে যে স্টোনগুলো থাকছে এগুলো হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো। অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে এগুলোকে অনেকদিন টাকাতে পারবেন। অনলাইনের ভাইরাল আরো একটি কালার ইয়েলো মাস্টার্ড, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালারটা। সাইজ তিনটা করে অ্যাভেলেবেল। প্রাইসটা আবারও বলছি অনলি মাত্র 1500 টাকা। এই বাজেটের আরো একটি প্রোডাক্ট রয়েছে, খুবই চমৎকার, ডেলি ইউজের জন্য পারফেক্ট একটি চয়েস, দুবাই পকেট বোরকা। দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে এবং এটা শোল্ডারে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটা করে কালার ম্যাচ, কালার কম্বিনেশনে স্টোন ওয়ার্ক, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। ঘেরের পোর্শন এবং স্লিভসেও কিন্তু সেম কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। তার পাশাপাশি কিন্তু এখানে পকেট থাকবে, পকেট সহ এবং হেজাব সহ কিন্তু সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র 1500 টাকায়। দেখিয়ে দিব এই ডিজাইনটারও বাকি কালার আপডেট। এটা অনলাইনে ভাইরাল একটি কালার, দেখতে পাচ্ছেন পানি কালারটা রয়েছে আমার হাতে। ডিটেলস একদমই সেম, জাস্ট যারা অনলাইনে অর্ডার করবেন ঘরে বসেই তাদের জন্য সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনাদের লোকেশন এবং হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে মুসুরি কালারটা, খুবই চমৎকার এবং ইউনিক একটি কালার। প্রাইস একদমই সেম, অনলি মাত্র 1500 টাকা। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাকটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি ডিজাইন। এটা পাচ্ছেন অনলি মাত্র 1500 টাকায়। দেখিয়ে দিচ্ছি নতুন পেঁয়াজ কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন পেঁয়াজ কালার, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। নতুন পেঁয়াজ কালারটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র 1500 টাকায়। সবগুলো হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ইয়েলো মাস্টার্ড অনলাইনের আরো একটি ভাইরাল কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি আউটলুকে কিন্তু ডেলি ইউজের জন্য এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারেন। পারচেজের ওয়ে হচ্ছে চলে আসতে পারেন সরাসরি আউটলেটে অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিব আরো একটি স্টোন ওয়ার্কের পার্টি বোরকা অনলি মাত্র 1500 টাকার মধ্যে। এটা ফ্রন্ট সাইডে পিনটেক থাকবে এবং এখানে কিন্তু মাল্টি এমসি স্টোন, এখানে হিট প্রেস মেশিনে বসানো পেন্সিল স্টোন এবং মাল্টি এমসি স্টোনের কম্বিনেশনে স্টোন ওয়ার্কটা করা থাকবে। দুবাই চেরি ফেব্রিক্স এবং কালারটা রয়েছে আমার হাতে মিড কালারটা, ডিটেলসটা দেখতেই পাচ্ছেন। এটার সাথেও কিন্তু ম্যাচিং করে হেজাব থাকবে, প্রত্যেকটার সাথে আপনার হচ্ছে ম্যাচিং স্টোন ওয়ার্কের হেজাব থাকবে। হেজাবগুলো সহই কিন্তু সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অনলি মাত্র 1500 টাকায়। আমি দেখিয়ে দিব এই ডিজাইনটারও বাকি কালার আপডেট। এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ কলিজা কালার, খুবই গর্জিয়াস একটি কালার। এটাও পাচ্ছেন মাত্র 1500 টাকায়। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি আউটলুকে কিন্তু আপনারা ডেলি ইউজের জন্য প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন একদমই রিজনেবল প্রাইসে। মুসুরি কালারটা দেখিয়ে দিচ্ছি, এটাও খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে মুসুরি কালার, দেখতেই পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ সেটটা তৈরি করা। মেরুন কালারটা দেখিয়ে দিব, খুবই গর্জিয়াস একটি কালার, এটা হচ্ছে মেরুন, ডিপ মেরুন কালার। এই প্রোডাক্টটা পাচ্ছেন অনলি মাত্র 1500 টাকা। এই বাজেটে আমরা আরো বেশ কয়েকটা প্রোডাক্ট লঞ্চ করছি স্টুডেন্ট বাজেটে, যারা হচ্ছে 1000 থেকে 1500-র মধ্যে ভালো কোয়ালিটির বোরকা, এই বাজেটে কিন্তু আরো বেশ কয়েকটা প্রোডাক্টের ভিডিও পাবলিশ হবে। অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে আপনারা লাইক এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের প্রোডাক্টগুলোর আপডেট দেখেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।